এরপরেও বলবে যে তুমি আমায় ক্ষমা করোনি।
আচ্ছা, একই কথা কতবার বলবেন বলুন তো? এই আপনাদের মতো মেয়েদের না একই স্বভাব জানেন তো, একই কথা বলেই যাবেন বলেই যাবেন। আচ্ছা, আপনারা একটু ক্লান্ত বোধ করেন না?
আমাদের মতো মেয়েরা মানে? আমাদের মতো আর কোন কোন মেয়েকে তুমি চেনো?
এই পৃথিবীতে আপনার মতো কি আর একটাও মেয়ে নেই নাকি? আশ্চর্য! হ্যাঁ,
তাদের সাথে তোমার কি সম্পর্ক?
ন্যাকা ন্যাকা কথা বলবেন না তো। আমি কি সকলের সাথে সম্পর্ক করে বেড়াতে যাবো?
কি আমি ন্যাকা?
হ্যাঁ, ন্যাকা ন্যাকা ন্যাকা। ওই বড়লোক ঘরের পরীরা না একটু ন্যাকাই হয়, আর তা সবাই জানে।
তুমি তো দেখছি মেয়েদের সম্পর্কে সব জানো।
তা না জানার কি আছে? আচ্ছা, আপনি কিরকম ঘ্যানোর ঘ্যানোর করে প্রশ্ন করে যান? প্রশ্ন করতে আপনার ভালো লাগে?
খুব ভালো লাগে, না বুঝলে প্রশ্ন করতে হয় না বুঝি?
না, হয় না। আমার সম্বন্ধে এত কিছু জানার আপনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, তুমি একটু ভালো করে কথা বলতে পারো না? সব সময় ঝগড়ুটেদের মতো কথা বলো, একটু তো ভালো করে কথা বলা যায় নাকি?
কি করব, আমার তো ওটাই স্বভাব। এখন কি আপনার জন্য আমার স্বভাব পরিবর্তন করতে হবে নাকি?
যদি বলি হ্যাঁ।
পারলাম না।
কেন?
বাপ, এ তো প্রশ্ন করেই যাচ্ছে, প্রশ্ন করেই চলেছে। এই এই এই, চলুন চলুন তো, চলুন তো, আপনাকে আপনার মামার কাছে দিয়ে আসি। চলুন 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 চলুন।
মাসিমা, মাসিমা, মাসিমা দেখুন, মাসিমা।
এই চুপ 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 চুপ। এই মাসিমাকে ডাকার কি আছে? মাসিমাকে ডাকার কি আছে?
কারণ আমি বুঝে গেছি এই শক্ত পাঁচিলটাকে কে টলাতে পারে।
আপনাকে এত বুঝতে হবে না, যান গিয়ে খেয়ে নিন।
তুমিও চলো।
কে আপনি আমার হাত ধরেছেন কেন?
কেন? তোমার কি কোনো ছোঁয়াচে রোগ আছে যে হাত ধরবো না?
এই যে শুনুন, আপনাদের এসব শহুরে শিক্ষা না গ্রামে চলে না। এখানে কোনো নারী কোনো অন্য পুরুষের হাত ধরে না।
অন্য তো নয়, আমি তো আমার নিজের পুরুষের হাত ধরেছি।
মানে? এই না না না, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই সম্ভব নয়।
কি ভাবছি আমি?
ওই তো ওইটা।
কি ওইটা?
আর কত পরিষ্কার করে বলবো কি ওইটা? ওই যে একাকী নিরালায় বসে একটি ছেলে একটি মেয়ের সাথে যেটা করি, রাম রাম,
কি করে গো?
গোষ্ঠীর পিণ্ডি আর কত পরিষ্কার করে বলবো কি করে?
ওই ওই যাকে বলে
কি এত করে তোতলাচ্ছ বলো তো? ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 ওটাই।
এটা বলতে হস্তিনাপুরের ভিখারি সম্রাট একেবারে ঘেমে নেই এক হয়ে গেল। সত্যি
সত্যি। এই যে শুনুন, আপনি যদি ভেবে থাকেন না যে আপনার সাথে আমি ওটা করবো, তাহলে আপনি ভুল করছেন। আপনাকে আমি ভালোবাসি না।
জোর করে তোমার ভালোবাসা আমার চাই না দেবা, শুধু এটুকু জেনে রেখো, এই অম্বা দেবব্রতকে আগেও তার মন দিয়েছিল আর এখনও দিয়ে ফেলেছে।
কিন্তু দেবব্রত আর অম্বার মিলন যে কখনোই সম্ভব নয়।
বেশ, তাহলে তাই হবে। এই যুগেও না হয় অম্বা আগের মতোই একা থেকে যাবে। তাই বলে দেবব্রতকে ভুল বুঝে কোনো অভিশাপ সে দেবে না। চলি।
যে দেশে চেনা জানা মানুষ কোনো না, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি করে বোঝা।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চলে তুই সে দেশে।
ও যেখানে কখনো পাবে না কেউ খুঁজে, চল সেই নিরুদ্দেশে। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি করে বোঝাই, যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।